হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এটি হচ্ছে সেই পায়রাগঞ্জ নদী। তো এখানকার ইলিশ অনেক সুস্বাদু। এখানে অনেক ধরনের মাছ পাওয়া যায়। জেলেরা সারাদিনই নৌকাতে করে জাল ফেলে এবং মাছ ধরে। দুপারেই চলে পারাপার, স্পিড বোট এবং ট্রলার দিয়ে পারাপার হয় যাত্রীরা। তো আমিও পার হচ্ছি সেই মাছ দেখার জন্য, আপনাদেরকেও দেখাবো, আপনারাও সঙ্গেই থাকুন। সবেমাত্র শুরু হলো ইলিশ মাছ ধরার মৌসুম। তো জেলেরা জাল মেরামত করে তারা রেডি হচ্ছে মাছ ধরার জন্যে। তো অনেকে মাছ ধরে ফিরেছেন, তাদের মধ্যে বিশাল আকৃতির পাঙ্গাস মাছ পেয়েছেন। তো আমি দেখেছি, তো আপনাদেরকে এখন দেখাবো ঘুরে। তো চলুন দেখা যাক। এই ফাঁকে আরেকটি কথা বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য ভিডিও তৈরি করি, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। মোটর সাইকেলে করে এই যে মাছগুলো নিয়ে যাচ্ছে, তারা নদীতে মাছগুলো ধরেছে। দেখেন দর্শক বন্ধুরা, দেখেন কত লোকজন, মানুষের সমাহার। কোনো জায়গায় একটি মাছ ধরলে কত যে মানুষ দেখার জন্য আগ্রহ, উৎসুক জনতা। দেখেন
ওজন দিলেই জালাল ফাঁকা দিবে জলিল দেখতে।
এই যে নিয়ে যাচ্ছে বিশাল বড় আকৃতির মাছ।
হ্যাঁ।
আপনারা তো অনেকে পুকুরের পাঙ্গাস মাছ পছন্দ করেন না, অনেকে আবার
ওজন বেশি না।
নদীর পাঙ্গাস মাছ পছন্দ করে অনেকে। দেখেন
আর চললে যাইবে, জেতা আছে না।
তো ওজন দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে, তো আমিও পিছু পিছু গেলাম, যে দেখলাম কত কেজি হয় ওজনে।
দেখুন নিয়ে আসা হলো এবং ওজন দেওয়া হবে এখানে। তো দেখতে থাকুন দর্শক বন্ধুরা, আর যারা যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, হাটটা কিনছি বেটা।
হ্যাঁ লাগবে।
হ্যাঁ লাগবে, আপনি তো আপনি জানিয়ে দেবেন না।
আবার সে একটু মাপে দে ভাই, চালিয়ে দেবে তাকে আমি কুতুকি করে।
কোনোটা 100 টাকা না, 100
ওরে থালা লাগবে না, 100 পড়িয়ে না।
আর এদের কোনো 20 কেজি পড়বে না। আর এখানে মাছগুলো খাওয়া যাবে না।
একটা
গাড়ি দিয়ে
এটাও না, এটাও
না, ও খুলেছে।
আর আধা
আরো দাও।
কত?
6 কেজি 300 গ্রাম, 300। 6 কেজি 300।
এটা
এইটাই বেশি,
একটু বেশি।
6 কেজি 300।
না, মাছ পাইছি এই জন্য। বেশি, এটা বেশি।
এটা মাছ মোটা। That's great.
না, আধা কেজি উঠবে।
এটা
7 কেজি, 7 কেজি।
7 কেজি আর এটা 6 কেজি 13 কেজি 300।
7 আর 6, 6 কেজি 300।
13 কেজি 300 মোট। আস্তে আস্তে দি মনে খাওয়া হোক আগে।
এইটা গায়ে
আস্তে আস্তে দিন কইছি কই।
কয় কেজি হয়েছে? 13।